আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি আমার ছাদে গেলাম। তো এখানে টবের মধ্যে গাছে গোড়াতে আপনার তিতাগিমি হয়েছে, দুইটা গাছের গোড়ার মধ্যে হয়েছে। তো এই শাকটা আমি উঠাবো, উঠে আজকে ভাজি করব। এই শাকটা খেতে তেতোই লাগে, তো আলু দিয়ে ভাজি করলে খেতে অনেক ভালোই লাগে। তো এটাকে আমরা গীমা শাক বলি, আপনারা কে কী শাক বলেন কমেন্ট করে জানাবেন অবশ্যই, যদি চেনেন। তো এই শাকগুলো আমি উঠাবো এখন, উঠিয়ে আলু দিয়ে রান্না করব। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।